High Madrasah Madhyamik দু হাজার ছাব্বিশ পরীক্ষার্থীদের সুবিধার্থে আমরা ভূগোল জিওগ্রাফির আট নম্বর সেটের চারশো পঁচিশ পৃষ্ঠার ভূগোলের যে কোয়েশ্চেন সেট রয়েছে, এই কোয়েশ্চেন সেটের আমরা সঠিক উত্তর দেখে নেব। তো প্রথমে বিভাগ কয়ের এমসিকিউ প্রশ্নের উত্তর দেখে নেব। মাশরুম রক গঠন করে, তাহলে মাশরুম রক এটা হবে অবশ্যই হবে গাউর। পাখির পায়ের মতো আকৃতির বদ্বীপ দেখা যায়, ভিভিআই ভিভিআই করো কোয়েশ্চেনটা খুব ইম্পর্টেন্ট। পাখির পায়ের মতো আকৃতি দেখা যায় মিসিসিপি মিসৌরি নদীর মোহনায়। নেক্সট, হিমবাহ সৃষ্ট হ্রদ হলো, অর্থাৎ হিমবাহ থেকে সৃষ্টি হয় কি হয়? করি হ্রদ। যে যন্ত্রের সাহায্যে বায়ুর আর্দ্রতা পরিমাপ করা হয় হাইগ্রোমিটার। ফ্রান্সের রোন নদীর উপত্যকা প্রবাহিত শীতল স্থানীয় বায়ুকে বলে মিস্ট্রাল, খুব ইম্পর্টেন্ট, এর আগেও আমরা পেয়েছি এই কোয়েশ্চেনটা। পৃথিবী ও চাঁদের মধ্যে দূরত্ব সর্বাধিক হলে অ্যাপোজি, যদি কম হয় পেরিজি। চাঁদ, সূর্য, পৃথিবী একটা সরলরেখা বসবাস করলে সিজিগি। প্রদত্ত কোন বজ্র পদার্থটি জৈব বজ্র, অর্থাৎ বুঝতে হবে এখানে কোন বজ্র পদার্থটা পচে যায়। যেমন প্লাস্টিক কখনোই পচবে না, কাঁচের টুকরো এটাও হবে না, সবজির খোসা হ্যাঁ এটা কিন্তু অবশ্যই পচবে, তাহলে এটাই হচ্ছে জৈব ভঙ্গুর বজ্র। জাফরান চাষে কোন মৃত্তিকা উপযোগী? জাফরান চাষের জন্য একমাত্র দোআঁশ মাটি সবথেকে ভালো। তো এই দোআঁশ মাটিটাকে, আর জাফরান চাষ সম্ভবত সবথেকে বেশি জম্মু কাশ্মীরে হয়, তো যা তো জম্মু কাশ্মীরে যে মাটিতে জাফরান চাষ করা হয় সেটাকে বলে কারে ওয়া, আর দোআঁশ মাটিকে কাশ্মীরের লোকেরা কারে ওয়াই বলে। এবারে দেখব পরবর্তী কোয়েশ্চেনের উত্তর। তোমাদের জানাই যে হাই মাদ্রাসা মাধ্যমিক দু হাজার ছাব্বিশ দু হাজার ছাব্বিশ পরীক্ষার্থীদের প্রিপারেশান করানোর জন্য আমাদের এই ইউটিউব চ্যানেল অর্থাৎ প্ল্যাটফর্ম হচ্ছে নাম্বার ওয়ান স্টাডি প্ল্যাটফর্ম। তো অবশ্যই তোমরা যারা নতুন আছো সাবস্ক্রাইব করবে, যারা ক্লাসটা দেখে উপকার পাবে অবশ্যই লাইক করে দেবে। ভারতের বৃহত্তম জাতীয় সড়ক হলো most important N H forty four. তবে এনএইচ ফোর্টি ফোর যদি না থাকে তাহলে মাথায় রাখতে হবে এনএইচ সেভেনও হবে কিন্তু, তো এনএইচ ফোর্টি ফোর আছে। গ্রন্থ উপত্যকার মধ্য দিয়ে প্রবাহিত নদী, গ্রন্থ উপত্যকার মধ্য দিয়ে প্রবাহিত নদীর নাম নর্মদা। ভারতের কোনটি বাগিচা ফসল নয়? দেখো বাগিচা ফসল, তাহলে চা, কফি, রাবার এগুলো একটা বাগিচার মধ্যেই হয়, অনেকগুলো গাছপালা যেখানে থাকবে, কিন্তু আম কখনোই কিন্তু বাগিচা ফসল হতেই পারে না, কারণ আম যেখানে সেখানে একটা আম গাছ লাগানোই যেতে পারে। বিশুদ্ধ কাঁচামালের পণ্য সূচক এটা হবে এক এর কম। টোপোগ্রাফিক্যাল মানচিত্রে সমোন্নতি রেখা বাদামি।
ভারতের জনঘনত্ব তিনশো বিরাশি জন বর্গ কিলোমিটার। এবারে আমরা সত্য মিথ্যার উত্তরগুলো দেখে নেব। এস্কার হিমবাহ ও জলধারার মিলিত কার্যের গঠিত ভূমিরূপ, একদম সত্য। ওজোন স্তরকে প্রাকৃতিক সৌরপর্দা বলে, ঠিক আছে, সত্য। ও টু একটি গ্রিন হাউস গ্যাস, না, মিথ্যা, কারণ ও টু অক্সিজেন কখনো হতে পারে না। Methane, nitrous oxide, carbon dioxide এগুলো হচ্ছে গ্রিন গ্রিন হাউস গ্যাস। দূষিত বাতাসকে স্ক্রাবের সাহায্যে পরিস্ফুট করা হয়, একদম সত্য। রেটুন আখ শব্দটি আখ চাষের সঙ্গে যুক্ত, ঠিক আছে। ভারতের প্রথম পৃথক কৃত্রিম উপগ্রহ হলো ইনসার্ট, এটা মিথ্যা, আর্যভট্ট হবে। এবার আমরা শূন্যস্থান পূরণ দেখব। আমি উত্তরগুলো পাশে লিখে দিয়েছি, দেখে নাও। দুটি করির মধ্যবর্তী অংশকে বলে করির বলেছে, এরিটি হবে। সূর্য, পৃথিবী ও চাঁদের একই সরলরেখা অবস্থানকে ড্যাশ বলে, সিজিগি। পর্বতের ড্যাশ ঢালকে বৃষ্টি ছায়া অঞ্চল বলে, অনুবাদ ঢালকে। সেলের সদর দপ্তর নতুন দিল্লি বা দিল্লি। ভারতের ধান উৎপাদনে পৃথিবীতে কত নম্বর? প্রথম। ভারতের উন্নয়নের জীবনরেখা বলা হয় জলপথকে। এবার আমরা বাম স্তম্ভের সঙ্গে ডান স্তম্ভ দেখে নেব। সার্ক, এটা জানাই আছে হিমবাহের ক্ষয়কার্যের ফলে। গৌর, গৌর যেটা গৌর দেখতে কিসের মতো? ব্যাঙের ছাতার মতো দেখতে। আর মনেক্স থেকে হলো মৌসুমি বায়ু। বিশ্ব অরণ্য দিবস একুশে মার্চ। ভারতের রুট দুর্গাপুর। আর ভারতের ভাষা রাজ্যে গঠন ভিত্তিতে গঠন, এটা এক নভেম্বর। তারিখটা ভুল আছে, কিন্তু এখানে সেম মিলাতে হবে। এবারে আমরা এসএ কিউ প্রশ্নের উত্তর দেখে নেব। প্রথমে আছে শুষ্ক অঞ্চলের নদী খাতকে বলে। রাজস্থানের মরু অঞ্চলে যখন নদী যখন শুকিয়ে যায় তাকে কি বলে? ওয়াদি বলে, ওয়াদি। উনত্রিশ একা দাঁড়িয়েছি। আধখানা চাঁদের মতো বালিয়াড়িকে কি বলে? বারখান বালিয়াড়ি। বায়ুমণ্ডলের কোন স্তরকে প্রাকৃতিক সৌর পর্দা বলে? স্ট্র্যাটোস্ফিয়ারের ওজোন স্তরকে। আমরা কোন জলবায়ু অঞ্চলে বসবাস করি? ক্রান্তীয় মৌসুমী জলবায়ু অঞ্চলে। একটি ইলেকট্রনিক্স বজ্রের নাম বলো। ভাঙা টিভি, ভাঙা কম্পিউটার বা মোবাইলের ব্যাটারি বলা যায়। এফসিসির প্রণাম ফলস কালার কম্পোজিট। ভারতের ম্যানচেস্টার আহমেদাবাদ। ভারতের মূল ভূখণ্ডের দক্ষিণতম বিন্দু কন্যাকুমারিকা। এখান দিয়ে তিনটা প্রশ্ন মনে রাখবে যে ভারতের ম্যানচেস্টার আহমেদাবাদ, দক্ষিণ ভারতের ম্যানচেস্টার কোয়েম্বাটুর, উত্তর ভারতের ম্যানচেস্টার কানপুর। আর ভারতের মূল ভূখণ্ডের দক্ষিণতম বিন্দু কন্যাকুমারিকা, আর ভারতের দক্ষিণতম বিন্দু ইন্দিরা পয়েন্ট, উত্তর ভারতের দক্ষিণতম বিন্দু এটা হবে ইন্দিরা কল। তো আজ এই পর্যন্ত, দেখাচ্ছে পরবর্তী নয় নম্বর সেটে। যারা এখনও সাবস্ক্রাইব করনি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। যারা ক্লাস দেখে উপকার পাচ্ছ অবশ্যই একটা লাইক করে দিও। আমাদের এই ইউটিউব চ্যানেল হাই মাদ্রাসা দু হাজার ছাব্বিশ প্রিপারেশান করানোর জন্য নাম্বার ওয়ান ইউটিউব চ্যানেল, অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে দিও।